এই তো আমাদের বাড়ির পিছনে রসুনের ক্ষেত, রসুন লাগিয়েছে এগুলান। দেখেন সূর্যটা আরো কাছ থেকে দেখেন কত সুন্দর লাগছে। এই যে দেখেন, এই পাখি কতগুলো, পাখি দেখো দেখো কতগুলো, কত পাখি দেখছেন বন্ধুরা, সবাই দেখেন কত পাখি। আর এই যে ধান ক্ষেত দেখেন সকালবেলায় কত কুয়াশা পড়ছে ধানের মধ্যে, এগুলো ধান ক্ষেত। তো দেখেন আমাদের গ্রামেও ধান চাষ হয়, কত সুন্দর ধান হয়েছে দেখেন। দেখা এই যে দেখেন হাল বাইছে, আর কত পাখি, পাখি শেষ না। ঘুরে দেখা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো অনেকদিন পরে আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন আর একটা ভিডিও নিয়ে। তো দেখেন সকালবেলার ভিউটা কত সুন্দর। এই যে দেখেন সকালবেলার ভিউ কত সুন্দর। আমাদের ছাদে দেখেন কত গাছ, ছাদের উপরে অনেক কিছুর গাছ আছে। তো আমাদের অনেক জায়গা জমি নাই, অল্প একটু জায়গা আছে, সেই জায়গার মধ্যে আমরা বাড়ি করছি।
এই যে দেখেন আমাদের বাড়ির পাশে ভাটা, ভাটায় ইট পোড়ানো হচ্ছে, ধোঁয়া দেখেন ভাটার। আমার দেখেন ঢেঁড়স ধরছে। পাশেই দেখেন ধান ক্ষেত। এই যে দেখেন আমার টমেটো গাছটা কত বড় হয়ে গেছে মাশাআল্লাহ। আর কয়েকদিন পর ফুল আসবে টমেটো গাছে। এই তো দুইটা চারটা লাগাইছিলাম, তার মধ্যে দুইটা ভালো আছে আর একটা যে নষ্ট হয়ে গেছে। মুরগিতে সব খেয়ে নিয়েছে এগুলান, শোলাগুলান মুরগিতে সব খেয়ে নিয়েছে। দেখেন সবাই আমার লাউ গাছে ফুল আসছে, আলহামদুলিল্লাহ। সবাই মাশাআল্লাহ বলবেন, আমার লাউ গাছে ফুল আসছে। আর দেখেন আমার ছাদের সব গাছ দেখেন, অনেক ধরনের গাছ আছে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তা আপনাদের মাঝে দেখেন সব কিছু দেখাবো আমার ছাদের। দেখেন দেখেন এই যে দেখেন লেবুর গাছ, এটা সবেদার গাছ, এটা সবেদার গাছ, এগুলান ফুল গাছ। এই যে দেখেন আমাদের পুঁই গাছের পুঁইয়ের ফল আসছে, কত সুন্দর। আর এই তো দেখেন আমরা ছাদের উপরে গেন্ডারি লাগাইছি, গেন্ডারি অনেক বড় হয়েছে। এই যে দেখেন আমাদের আমড়া গুলান কত সুন্দর, সবাই মাশাআল্লাহ বলবেন, আমাদের আমড়া গুলান অনেক সুন্দর হয়েছে। এই যে দেখেন ভাটা ইট পোড়ানো হচ্ছে, ভাটার ধোঁয়া দেখেন, এটা ভাটার ইট ভাটার বোমা এটা বলে। আর এই যে ধোঁয়া বের হচ্ছে দেখেন। যে দেখেন আমাদের ছাদের উপরে দুইটা পাখি আসছে, শালিক পাখি। দেখেন আমরা ছাদের উপরে ভাত ফালাই থুয়ে দেই, মুরগি এসে খায়, শালিক পাখি এসে খায়, আরও অনেক ধরনের পাখি আসে, আপনাদেরকে দেখাবো। দেখেন কত সুন্দর করে ভাতগুলান খাচ্ছে। সকালবেলার দৃশ্যটা দেখেন, শুধু পাখিগুলান উড়ে বেড়াচ্ছে। তো গাছ বাঁশের মাথার উপরে বসছে পাখি, এই তো দেখেন দেখেন।
খেজুরের গাছের ভিতরে
এই যে দেখেন খেজুর গাছে রস পড়ছে, দেখেন খেজুরের, পাখিতে আবার খাচ্ছে। এই যে দেখেন কত পাখি,
খেজুরের গাছ কত
দেখছেন খেজুরের রস কতগুলান পড়েছে। এই বছরের প্রথম খেজুরের রস। দেখেন সবাই খেজুরের গাছের উপরে পাখি এসে কিচিরমিচির করছে। এই যে পাখি দুইটা এখনো বসে আছে এখানে, এই যে এবার উড়ে গেল। হ্যাঁ,
কাঁচাও বেলা গাছ।
দেখেন কতগুলান পাখি এসে মারামারি করছে, দেখেন একসঙ্গে বুলবুলি পাখি আসছে এগুলান।
এই যে দেখেন, এই যে দেখেন, সকাল হয় কিনা পাখির মেলা বসে। এই যে দেখছেন, দেখেন, দেখ দেখেন বন্ধুরা সবাই, এই যে কতগুলান বুলবুলি পাখি আসছে দেখেন। এই যে কতগুলান বুলবুলি পাখি, এই যে ভাত দেয়া আছে, ভাত খাচ্ছে এসে। প্রত্যেকদিন সকালবেলায় এমন পাখি এসে বসে থাকে। এই যে দেখেন আবার ওই শালিক পাখি দুইটা আসলো। এই যে পাখিগুলান সবাই একসঙ্গে খাচ্ছে দেখেন, কত সুন্দর।
আমাকে আমাকে দিতে
কি দিতে বললো?
হারিয়া তো দেখছি খুবই।
চারিদিক দেখা, চারিদিক ওদিক
ওদিক দিয়ে করে আসবা। ঠান্ডা হয়ে যাচ্ছে, আমারটা করলে ভালো।
কাটে কাটে।